নমস্কার। শ্রী ব্রজেন্দ্র কুমার চৌধুরীর লেখা শ্রীশ্রীরামঠাকুর কথামৃত বিন্দু থেকে আজকের নিবেদন। শ্রীশ্রী ঠাকুর পরপর দুদিনই তার উপদেশ প্রসঙ্গে ধীর সমীরে যমুনা তীরে বসতি সতত বনমালী এই অতি গভীরার্থ ব্যঞ্জক কবিতার পদটি উল্লেখ করিয়া তত্ত্ব এবং আচরণের দিক হইতে তাহার বিভিন্ন বিশ্লেষণ দিয়েছেন। এই উপদেশ বাণীগুলি শুনিতে শুনিতে অন্তর মধ্যে এরূপ ধারণা স্বতই স্পষ্টতর হইতে লাগিল যে বনমালাধারী দ্বিভুজ শ্যামসুন্দর নিত্যই আমাদের হৃদয় কদম্ব মূলে ত্রিভঙ্গ বঙ্কিম বঙ্কিম ঠামে দাঁড়াইয়া তাহার সপ্তরন্ধ্র বিশিষ্ট মোহন বংশীর রবে আমাদের আহ্বান করিতেছেন। এতদিন আমরা শুনিতে পাই নাই, এখন শুভ মুহূর্তে শোনার পথের নির্দেশ পাইলাম। প্রেম বিগলিত চিত্তে উৎকর্ণ হইয়া সেই অব্যক্ত সোহহং ধ্বনি ব্যক্তভাবে শুনিবার জন্য প্রাণের সহচরী হইয়া ধৈর্য অবলম্বনে থাকিতে হইবে। একবার কানের ভেতর দিয়ে সে ধ্বনি মরমে পৌঁছিলে জীবন ধন্য হইবে। এই ধ্বনির আকর্ষণেই বিষয়রূপ কুল ছাড়িয়া তার দিকে ছুটিতেই হইবে, যেহেতু অতি আপনজন বলিতে তিনি ভিন্ন আর কেহই নাই। পক্ষান্তরে যেহেতু ভাগ্য হইতেই লোক স্ব স্ব ভোগ জুটিয়া থাকে এবং বিশ্বেশ্বরী অন্নপূর্ণাই জননীরূপে তার বিধান করিয়া যাইতেছেন, মাতৃকালে থাকার ন্যায় তার উপর নির্ভর করিয়া চলার উদ্দেশ্য ঠাকুর আজ বিশ্বেশ্বর অন্নপূর্ণার অপূর্ব কাহিনী বর্ণনা দিলেন। নিত্যানন্দ দানেশ্বরী মা যে সন্তানদের কেবল পঞ্চকোষের অন্ন বিধান করিয়া মাতৃত্বের কর্তব্য সম্পাদন করেন তাহাই নহে, যাহারা শিবত্ব লাভ করিবার প্রেরণা নিয়া তাহার কাছে নিঃস্বভাবে দাঁড়ান, তিনি কৃপা করিয়া জ্ঞান বৈরাগ্য প্রভৃতি দান করত আনন্দের স্বরূপ উপলব্ধি করান। এই যে অন্তরে ফকির হইয়া মায়ের কাছে কৃপাভিক্ষা করার আদর্শ, তাহা আচরণে প্রতিফলিত করা তো শুধু মুখের কথা নয়, নিজের কর্তৃত্বাভিমান ও আপন পর ভেদ জ্ঞান ইত্যাদি সম্পূর্ণরূপে বিলোপ করিয়া কর্তৃত্বে নির্ভরশীল হওয়ার অবস্থা শরণাগতির চরম উৎকর্ষ বা পরিণতি। ঠাকুর যে পূর্বেই এ সম্পর্কে অতি বিশদভাবে উপদেশ করিয়াছেন। আমাদের কর্তব্য হইবে অভ্যাস যোগেতে ধৈর্য ধরিয়া পালন করিয়া যাওয়া। তিনি অতি দৃঢ়তার সহিত বলিয়াছেন, কর্তব্যবোধে নিয়ম প্রতিপালনের ফল সময় অবশ্যই ফলিবে, তার জন্য ভগবত বিধানের উপর নির্ভরশীল থাকিতে হইবে। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।